আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি। আমার ভালো থাকার কারণটা অবশ্যই বলে দিচ্ছি। আজকে আমার সেজো বোনের একমাত্র মেয়ের বার্থডে, ওর এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই তারা ঠিক করলো যে একটু ফ্যামিলি প্রোগ্রাম করবে, মানে ফ্যামিলিতে যারা যারা আছে তাদেরকে নিয়ে ছোট্ট একটা আয়োজন করবে, যেহেতু এক মেয়ে বলে কথা, তাই একটু ছোটোখাটো করে একটু আয়োজন করলো, বার্থডে আয়োজন করলো। আসলে আমাদের তিন বোনের যে বাচ্চা হয়েছে তাদের মধ্যেই একটা মাত্রই মেয়ে, আর সবই ছেলে। এই জন্য আমাদের আসলে আনন্দটা একটু বেশি, কারণ আমাদের খুবই মেয়ে পছন্দ। আল্লাহর কাছে সবসময় বলতাম আল্লাহ আমাদের একটা মেয়ে সন্তান দিও, তো আল্লাহ আমাদের কথা রেখেছিল আলহামদুলিল্লাহ। তো আমাদের সেই ছোট্ট সোনা তুবার বার্থডে আজকে, ওর এক বছর হয়ে গেছে। এখানে আমি আম্মু জিম চলে আসছি। জিম হচ্ছে যে আমার মেজো বোনের একমাত্র ছেলে, খুবই দুষ্টু একটা ছেলে, খুবই মানে দুষ্টুমি করে আমার এই বোনের ছেলেটা। তো এখানে আমার আমার বোনের বাসায় চলে আসি, এসে দেখি পিউ দাঁড়িয়ে আছে। পিউ হলো আমার বোনের ছোট ননদের মেয়ে, ও ছোট, তো ও খুবই মিষ্টি একটা মেয়ে। সে ওকে একটু দেখলাম, আদর করে দিলাম। আর এসে এখানে দেখি দুই ভাই বোন ঘুমাচ্ছে। এই যে আমাদের সেই ছোট্ট সোনা তুবার বার্থডে, এই যে তারই আজকে বার্থডে ছিল। দেখেন কি সুন্দর করে ঘুমাচ্ছে দুই ভাই বোন। এই যে তারা ঘুমাচ্ছে। আর এখানে এসে দেখি ওর ফুপির ওদের জন্য ড্রেস কিনে নিয়ে আসছে শীতের, যেহেতু সামনে শীত চলে আসছে এর জন্য ওদের জন্য শীতের পোশাক নিয়ে আসছে। তো শীতের পোশাকগুলো সত্যি সুন্দর ছিল, পিঙ্ক কালার। আমার কাছে পিঙ্ক কালারটা খুবই সুন্দর লাগে, আর বাচ্চাদের জন্য মনে হয় পিঙ্ক কালারটা খুব বেশি পছন্দনীয়। তো এখানে তুবাও দেখতেছিল ওর ফুপিরা যেগুলো নিয়ে আসছিল, মনে হচ্ছে ও যে কত যে কি বোঝে। এই যে সেও দেখতেছিল তার ড্রেসগুলো, হয়তো মনে মনে ভাবছে এগুলো সব আমার। আর এখানে রুম ডেকোরেশন করার জন্য যা যা লাগে সেগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে সবাই বসে গিয়েছে, আসলে অনেক দেরি হয়ে গেছে, এর জন্য তারা তাড়াহুড়া করে এগুলো গুছানো শুরু করেছে। আর এখানে আমার জিম সোনা তো বেলুনটা নিয়ে খেলা করছে, আর আমার এখানে তুবা বসে আছে তাদের ফুপিদের মাঝখানে। দেখেন ওর মনে কত আনন্দ, ও আসলে যখন মানুষজন বেশি দেখে তার খুব বেশি ভালো লাগে। তো এখানে সবাই মিলে আসলে কাজ করছে। আর এখানে জিম বিড়ালটাকে দেখে ডাকছে, ওর নাম হচ্ছে অ্যাশ। তো বিড়ালটাকে দেখে জিম অনেক আনন্দ করছে, ওকে ডাকছিল, কিন্তু ওর ডাক শুনে বিড়ালটা আরও সরে চলে গেল। তো এখানে আপু রুম টুম গুছিয়ে নিচ্ছে। আর এখানে এসে দেখি বাহিরের আবহাওয়াটা কেমন যেন হয়ে গেছে। আবহাওয়াটা সত্যি সুন্দরই ছিল, এখনও মাগরিব আজান দেয়নি, দেখে মনে হচ্ছে যে আজান দিয়ে দিছে, কিন্তু না, এখনও আজান দেয়নি, এখনও পনেরো বিশ মিনিটের মতো বাকি ছিল আজান দিতে। তো আমার কাছে আবহাওয়াটা খুব সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। এই যে পিউ, এমনি তো খুবই একটা শান্তশিষ্ট একটা মেয়ে, সে এখানে খেলা করছিল আর আমাকে দেখছে, বলছে আন্টি তুমি কি করো? তো এখানে আমাকে সে ফোন দিয়ে বলল যে সে চলে আসছে, লিফটে উঠে গেছে, তাই আমি তাকে একটু লিফট থেকে রিসিভ করার জন্য চলে আসলাম। সে অফিস থেকে সরাসরি এখানে চলে আসছে, কারণ বাসায় গেলে একটু বেশি দেরি হয়ে যেত, কারণ আমি তো চলে আসছি, এখন যদি সে বাসায় যায় তাহলে একটু বেশি লেট হয়ে যাবে। তো সে চলে আসছে। আর এখানে জিম চিপসের প্যাকেট দেখে বলতেছে মামা চিপসের প্যাকেট খুলে দেয়। আর এখানে এই যে দেখেন পিউ ওই মামার কোলে এমনভাবে বসে আছে, মনে হচ্ছে ওকে আগে থেকে চিনে, ও খুব মিশুক। আর এখানে দেখতেই পাচ্ছেন সবাই এগুলো বেলুন নিয়ে সবাই কাজ করছে। এই বেলুনগুলো আসলে এভাবে সাজাতে সময় লাগে একটু বেশি। তো এখন সব সেট করা শেষ, এখন সব কিছু কোথায় সেট করবে সেইটাগুলো নিয়ে ভাবছে যে কোন জায়গায় বসালে ভালো লাগবে এগুলো। তো এখন সব কিছু ঠিকঠাক করে সবাই আসলে ঠিক করবে যে কোথায় এটা বসানো যায়, কোথায় দিলে এটা ভালো লাগবে। এখানে বাচ্চারাও খুব আনন্দ করছে। বাসায় আসলে সেদিন অনেক বাচ্চা ছিল, বাচ্চাদের বার্থডে আর বাচ্চারা থাকবে না তা কি হয়। তো এখানে এই যে আমার তুবা সোনার বার্থডে ড্রেস দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই যে আমার তুবা সোনা তার বার্থডে ড্রেসটাকে দেখানোর চেষ্টা করছে, কিন্তু সে তো আর বুঝতেই পারছে না তার বার্থডের জন্য আজকে এত সুন্দর একটা ড্রেস আনা হয়েছে। আর এখানে রান্না বান্না চলছে, এই যে বিরিয়ানি রান্না করছে। আপুর হাতে বিরিয়ানিটা সত্যি খুব মজার হয়। এখানে আপু আপু ননদের রান্না করছে। আপু ননদের হাতে রান্নাও খুব মজা, কারণ আমি তার হাতেও খেয়েছিলাম, তার হাতে রান্নাও খুব মজা। আর বিরিয়ানি খাওয়া হয়নি, তার অন্য অন্য খাবারগুলো খেয়েছিলাম, কিন্তু সেগুলোই অনেক মজা হয়। তো এখানে রান্নাবান্না চলছে। আর আপু ওর এখানে সব গুছগাছ শেষ। এই যে দেখেন লাস্ট যে ফাইনাল যে ইয়াটা কত সুন্দর করে তারা গুছিয়েছে, অনেকটা সময় নিয়ে গুছ- গুছিয়েছে এগুলো, আসলে অনেক টাইম লেগেছিল। হ্যাঁ, তো এখানে সব গুছগাছ প্রায় শেষের দিকে। আর এখানে সবাই এখন একটু বসে আছে, কারণ অনেকেই কাজ করেছে। ভাইয়াও একটু বাইরে গিয়েছিল, ভাইয়াও আসলো বাহির থেকে, টাইম মতো চলে আসছে। আর এখানে তুবা দেখেন কতটা আনন্দ করছে তার মামার কোলে বসে। তো এই যে এখানে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর করে গুছিয়েছে। এখানে আসলে অনেক বাচ্চারা সবাই মিলে অনেক আনন্দ করছিল। আর এখানে বিরিয়ানিও প্রায় শেষের দিকে পানি বসিয়ে দিয়েছে, এখন পানি বসিয়ে দিয়েছে, বেশি টাইম লাগবে না। বিরিয়ানি হতে আমার কাছে মনে হয় না বেশি একটা টাইম লাগে, যদি সব কিছু হাতের কাছে থাকে তাহলে দেখা যায় খুব তাড়াতাড়ি রান্না করা যায়। আমি কিছুক্ষণ আগে এসে দেখলাম এই বসিয়ে দিল, এখন দেখি পানিও দিয়ে দিল, হয়তো বিরিয়ানিও প্রায় শেষের দিকেই। তো যাই হোক, খুব মজাই ছিল বিরিয়ানিটা। এখানে তুবাকে এখন রেডি করানো হবে। এই যে আমার তুবা সোনাকে রেডি করানো হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা মিষ্টি লাগছিল আমার সোনাটাকে। তার বাবা আদর করছে, তার দাদি আদর করছে, আর সাদা ড্রেসটা পরে সত্যি ওর পরীর মতোই লাগছিল। দেখেন ওর মুখে কতটা হাসি, সবসময় ও যেন এরকম হাসি খুশি থাকে। সবার জন্য দোয়া করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সবাই অনেক আনন্দ করছে। এখানে ওর কাজিনরা মিলে সবাই একটু টিকটক ভিডিও করছিল। আমার তুবা সোনা এই ক্যাপটা তো দিতেই চাচ্ছিল না, ওর খুব হয়তো বিরক্ত লাগছিল, বলতে পারছিল না। তো এখানে সবাই কেক কাটার আগে একটু আনন্দ করে নিচ্ছে, একটু ফটোশুট করে নিচ্ছিল। তো এগুলো এক এক করে কেক কাটছিল সবাই।
মনোযোগ সহকারে কাটতেছে।
কেক কাটা শেষ, এখন সবাইকে দেওয়ার পালা। যেহেতু অনেকেই বাসায় চলে যাবে তাই একটু আগে আগে করার চেষ্টা করছে, কারণ অনেকে অনেক দূরে যাবে। ওর ফুপিরা বসুন্ধরা থাকে, ওরা তা ওখানে যাবে। আমরা যেহেতু আবদুল্লাপুর থাকি, আমরা আবদুল্লাপুর যাচ্ছি। তো এই তো আমরা তারা এখন আবার একটু ফাঁকে ফটোশ্যুট করে নিচ্ছে। তখন নাকি ভালো করে ছবি তোলা হয়নি, তাই তার বাবা তার দুই ভাই সন্তানকে নিয়ে ছবি তুলছে। যেহেতু আমরা সবাই চলে যাব তাই আমরা আগে আগে একটু খেতে বসলাম। ও খেতে বসছে, আমিও খেতে বসছি, যারা যারা চলে যাবে এই আর কি। তো এখানে ও খেতে বসছে। তো এখানে অনেকে বসছে। আর এখানে দেখেন দুই কাপল কি সুন্দর, তার বউ তার জামাইকে খাওয়াই দিচ্ছে। আবার এটা তো দেখে খুবই ভালো লাগছিল। আমাকে বলছিল এই তুমি ভিডিও করো না, তা আমি বললাম এই বাবা এত সুন্দর একটা মুহূর্ত তোমার ভিডিও করবো না তা কি হয়। তো অনেক মজা করছিলাম। তো এখানে আমাদের খাওয়া শেষ, যাওয়ার আগে একটু অ্যাশকে দেখে যাচ্ছিলাম। অ্যাশও খাবার খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে ও। দেখেন ওরে কতটা কিউট লাগছিল। ওদের আরও একটা বিড়াল ছিল গোল্ডেনের ভিতর, সেটা আরও বেশি সুন্দর ছিল, কিন্তু সেটা একটু অসুস্থ থাকার কারণে ওর বড় ননদের বাসায় পাঠিয়ে দিয়েছে, হয়তো সুস্থ হয়ে গেলে আবার নিয়ে আসবে। তো এখানে যাই হোক, এখন আমরা যাওয়ার সময় একটু আমার তুবা সোনার সাথে একটু আবার একসাথে একটু আনন্দ করতেছিলাম। সবাই তুবাকে অনেক গিফট দিচ্ছিল, টাকা দিচ্ছিল। তুবা তো যে যে দিচ্ছিল সবই নিয়ে নিচ্ছিল। আমি বলছি আমাকে একটু দাও দাও, আমাকেও দিয়ে দিল টাকাটা, আবার নিয়েও নিল। এখানে ওর ফুপিও টাকাটা চেয়েছিল, ওর ফুপিকেও দিয়ে দিল টাকাটা। ওর ফুপির কাছ থেকে তো আর টাকাটা নিবেই না। এই যে দেখতেই পাচ্ছেন সে আর টাকা নিবেই না। এখন আমাদের বিদায়ের বেলা। এখানে তুবাকে সবাই গিফট দেওয়ার পর আমরা যে যার মতো বাসায় চলে যাচ্ছি, আপু তার বাসায় চলে যাবে। তো আমি জিমকে আবার একটু টাটা দিয়ে দিচ্ছি। জিম ভেবেছে হয়তো আমরা যাব না, তো জিম আবার লিফট থেকে বের হয়ে যাচ্ছিল। তো এখানে আমরা চলে যাচ্ছি। যে তুবাকে আম্মুটা আদর করে দিল। ওর শ্বশুরবাড়ির মানুষরা হয়তো অনেকেই চলে যাবে, যে তারা হয়তো বাসা থেকে এখন বের হবে। তো আজকে অনেক আসলে আনন্দ করেছিলাম। আর আমার তুবা শোনার জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকুক, ওর বাবা মার ইচ্ছা যেন ওরা পূরণ করতে পারে। আমার সব বোনের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসলে ওদেরকে নিয়ে আমাদের অনেক আশা ভরসা আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখি আল্লাহ কী করে।
তো আজকে এই অবধি ভিডিও ছিল। এখন আসলে আমরা যার যার মতো চলে যাচ্ছি। আমরা এখন লিফটে উঠে গেছি। আপু আম্মুর সাথে, আম্মু আপুর সাথে যাবে, কারণ আমার বাসাটা একটু বেশি দূর হয়ে যায়, এর জন্য আম্মু এত রাতে এখন যেতে চাচ্ছে না। এখন রাত বেজে গেছে বারোটা মতো, হয়তো বাসা যেতে যেতে আমাদের একটা দেড়টা বাজবে। তো এই যে আম্মু এখন চলে যাচ্ছে, আম্মুকে এতবার বলার পর আম্মু বলছে যে না, পরে একদিন চলে যাবে। তো আজকে এই অবধি ভিডিওটা ছিল, কেমন লেগেছে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার এগুলো আসলে নতুন নতুন ভিডিওই বলতে গেলে, তাই একটু ভালো হবে খারাপ হবে এটাই স্বাভাবিক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই অবধি, আল্লাহ হাফিজ।